তাহলে বলো ওয়াল মারিফাতু খামসাতু আশিয়া, মারিফা কয় জিনিস? পাঁচটি জিনিস বা পাঁচটি বিষয় মারটা মারিফা। আল ইসমুল মুজমার, এক নম্বর ইসমে মুজমার, জমির হওয়া নাহাবু আনা ওয়া আনতা, এগুলো মারফা, এগুলো কি মারফা। ওয়াল ইসমুল আলম, কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর নাম হওয়া যেগুলো মারফা নির্দিষ্ট, যেমন জাইদুন ওয়া মাক্কাতা, এগুলো হচ্ছে কি মারফা, এগুলো কি মারফা। ওয়াল ইসমুল মুবহাম, ইসমে মুবহাম বলা হয় ইসমে মৌসুল এবং ইসমে ইশারাকে। নাহাবু হাদা ওয়া হাদিহি ওয়া হাউলাই। ওয়াল ইসমুল লাযি ফিল আলিফি ওয়াল লাম, এবং যে ইসমের মধ্যে আলিফ লাম আছে, যে ইসমের মধ্যে আছে, যেমন আর রজুলু ওয়াল গোলামু, এমনি রজুলুন নাকেরা, যে কোনো রজুল, যেমন আর রজুলু এই লোকটি, তখন মারফা হয়ে গেছে। গোলামুন অনেক গোলাম, কার গোলাম নির্দিষ্ট নাই, কিন্তু আল গোলামু এই গোলামটি কি হয়ে গেছে? মারফা হয়ে গেছে। ওমা উজিফা ইলা ওয়াহিদিন মিন হাদিল আরবা, এবং এই চারটা এখানে হাদিল আরবা, এই চারটা থেকে যে কোনো একটা দিকে কি করে এজাফত করা। ওয়ান নাকেরাতু, নাকেরা হলো কুল্লু ইসমিন শাইন, শাইন মানে কি? বিস্তৃত। হ্যাঁ, কুল্লু ইসমিন এমন বিস্তৃত ইসিমের নাম, প্রত্যেক ইসিমের নাম ফি জিনসি, যেগুলা জিন্সের মধ্যে জাতের মধ্যে এগুলা বিস্তৃত, মানে ব্যাপক অর্থ বোঝায়। লা ইয়াখতাসসু বিহি ওয়াহিদুন দুনাল আখার, যেখানে একটা বাদে আরেকটা কি করে না, খাস করে না, সবাইকে বোঝায়। যেমন রজুল, রজুল মানে সবাই, অনির্দিষ্ট, কিন্তু আর রজুল মারেফা যখন এটা নির্দিষ্ট একজনকে বোঝায়। আচ্ছা, রজুল বললে যে কোনো রজুল বোঝায়, কিন্তু আর রজুল বললে তখন কি গেছে একটা মারফা করে নির্দিষ্ট করে ফেলছেন আলিফ লামের দ্বারা, এটা বলছে। বাবুল আতফে, বাবুল আতফ, আমরা এগুলা কিসের প্রকার পড়তেছি? তাবের প্রকার না? হ্যাঁ। বাবুল আতফে ওয়া হুরুফুল আতফে আশারাতুন, হরফে আতফে কয়টি? দশটি। অন্য জায়গায় আরও বেশ কম থাকতে পারে, কিন্তু মতনুল আজরুমিয়া মোতাবেক দশটি। ওয়াহিয়া সেটা আল ওয়া ওয়াল ফা সুম্মা আও আম ইম্মা বাল লা লাকিন হাত্তা ফি বাদিল মাওয়াদি, হাত্তাটা কোনো কোনো জায়গায় হরফে আতফ হিসেবেও ব্যবহার হয়। ফাইন ওতিফ, ফাইন ওতিফতা বা ফাইন ওতিফাত আলা মরফুইন, কোনো মরফুয়ের উপর যদি আতফ করা হয় রুফিয়াত, তাহলে সেটা কী হবে? পেশ বিশিষ্ট হবে। আও আলা মনসুবিন, যদি নসব বিশিষ্টের উপর কী করা হয় আতফ করা হয় নসিবাত, এটা কী হবে? নসব হবে। আও আলা মাহফুদিন, যদি খফদের উপর আতফ করা হয় খুফিদাত, তাহলে খফদ দেওয়া হবে। আও আলা মজজুমিন, যদি জজমের উপর হয় জুজিমাত, জজম দেওয়া হবে। তাকুলু, যেমন তুমি বলবা কমা জাইদুন, জাইদুন দাঁড়ালো, এখন আতফ করতেছে ওয়াও দ্বারা, ওয়া আমরুন, যেহেতু যেহেতু জাইদুন উপর আতফ করছে, জাইদ হচ্ছে মরফু, তখন আমরুন কি হবে? মরফু হবে। ওরা আইতু জাইদান ওয়া আমরান, জাইদের উপর আতফ করছে, জাইদ হচ্ছে হালতে নসব মনসুব জাইদান, তাহলে আমর কি হবে? নসব। ওয়া মারাতু বেজাইদিন ওয়া আমরিন, জাইদিন হচ্ছে মজরুর বা মখফুদ, হ্যাঁ, তাহলে যেহেতু জাইদের উপর নিচে জের আছে, আমরের নিচে কি হবে? জের হবে। ওয়ালা ওয়াজাইদুন লাম তাকুম ওয়ালাম ইয়াকুদ, যেহেতু লাম ইয়াকুম এটা জজমের উপর, তাহলে এর ফলটা লাম ইয়াকুদু, এটাও কি হবে?
জজম হবে, ধরো একই অর্থ। বুঝা গেছে এতটুকু? বাবুত তাওকিদ, বাবুত তাওকিদ, তাকিদের অধ্যায়। আর তাওকিদু এটা তা তাবিউন লিল মুআক্কাদে, তা তাকিদটা বা তৌকিদটা অনুসরণ করবে মুআক্কাদের। কার অনুসরণ করবে?
মুআক্কাদের।
মুআক্কাদের। ফি রফিহি ওয়া নাসবিহি ওয়া খফদিহি ওয়া তারিফিহি, রফার ক্ষেত্রে, নসব হওয়ার ক্ষেত্রে, জের হওয়ার ক্ষেত্রে, মারেফা হওয়ার ক্ষেত্রে তাকিদটা কার অনুসরণ করবে?
মুআক্কাদের অনুসরণ করবে।
মুআক্কাদের। কার অনুসরণ করবে?
মুআক্কাদের
মুআক্কাদের। তাহলে আমরা যে পড়ছি এগুলো তাবের প্রকার, তাবে মানে কি করা?
অনুসরণ করা।
অনুসরণ করা। তাহলে হরফে আতফের মাধ্যমে মাতুফ এবং মাতুফ আলাইহি দুটোটা একই আরব, তাকিদের মধ্যে তাকিদ মুআক্কাদ দুটোটা একই আরব।
একই আরব।
ওয়াকুনু বিআলফাজিন মা'লুমাতিন, এটা নির্দিষ্ট কিছু শব্দের মাধ্যমে তাকিদ হয়। ওয়া হিয়া আন-নফস ওয়াল আইন ওয়া কুল্লু ওয়া আজমাউ ওয়া তাওয়াবিউ আজমা ওয়া হিয়া, আজমাটার মধ্যে কয়েকটা শব্দ আছে, তাওয়াবে আছে, যেমন আজমা এর অর্থ আক্তা, আবতা, আবসা, এগুলো তিনটা চারোটা একই। আজমা, আক্তা, আবতা, আবসা, তিনটা হ্যাঁ একই অর্থ, একই এরা।
আজমার অর্থ আসে।
তাকুলু, তুমি বলবে কমা জাইদুন নাফসুহু, কমা জাইদুন, তাহলে জাইদুন মরফু, নফসুহু কি হয়েছে? মরফু। হ্যাঁ, জাইদুন মুয়াক্কাত, নফসুহু তাকিদ, তাকিদ মুয়াক্কাত একই এরাব। ওয়া রাআইতুল কওমা, আমি কওমকে দেখলাম, কুল্লাহুম, কুল্লা যেহেতু কওমা হালতে মনসুব, হালতে নসবের মধ্যে আছে, তাহলে কুল্লাও কি হবে? নসব হবে। হ্যাঁ, ওয়া মারারতু বিল কওমি আজমাইন, যেহেতু মারারতু বিল কওমি, কওমিটা হালতে জরের মধ্যে আছে, খফদের মধ্যে, তাহলে আজমাইন এটা ইয়া দ্বারা হালতে জর প্রকাশ পেয়েছে জমার ক্ষেত্রে। বোঝা গেছে এতটুকু? ষোলো নম্বর পৃষ্ঠা, বাবুল বদল। বাবুল বদল হলো পরিবর্তন। ইদা উবদিলা, যখন পরিবর্তন করা হয়, ইসমুম মিন ইসমিন, এক ইসিম থেকে আর ইসিম, আও ফাইলিন মিন ফাইলিন, ফাইল থেকে, তাবি আহু ফি জামি আরাবি, সকল এরাব মানে রফা, নসব, জর, জজম, সব এরাবের ক্ষেত্রে বদল মুবদল মিনু একই আরব হবে। কি হবে? একই আরব। ওহু আলা আরবাতে আকসামিন, বদল কয় প্রকার? বদলুস শাই মিনাশ শাই, বদলুস শাইয়ে মানে পুরা বস্তুটার থেকে কি করা হবে? পুরাটাই বদল করা হবে। এটার আরেকটা নাম দিয়ে হয়েছে, হাদিসের মধ্যে আছে বদলুল কুল, পরিপূর্ণ বদল। ওয়া বদলুল বাদে মিনাল কুল, কিছু অংশ বদল করবে মিনাল কুল, কোত্থেকে?
কুল থেকে।
পুরাটা থেকে, কুল থেকে। ওয়া বদলুল ইস্তেমাল, কিছু অংশকে শামিল করে নেবে, অন্তর্ভুক্ত করে নেবে। ওয়া বদলুল গলত, ভুলক্রমে গলত। উদাহরণ দিলে বুঝবা না। হাবো কৌলিক কমা জাইদুন আখুকা, কমা জাইদুন, জায়েদ দাঁড়ালো আখুকা, তোমার ভাই, তোমার ভাই জায়েদ, তো তোমার ভাইয়ের যে বডি জায়েদেরও, তোমার ভাই যে কথা জায়েদও, তো এটা বদলুল শাই মিনাশ শাই, অর্থাৎ বদলুল কুল। তো তুমি যদি বলো আর একটু সহজ করি, জায়েদ বললে যে কথা বোঝাচ্ছে, আখুকা বললো একটা হাত বাদ পড়তেছে না, হ্যাঁ, বা একটা কান কম, এরকম না, পুরা জায়েদের মধ্যে যা কিছু আছে আখুকার মধ্যে সেটা আছে। এই জন্য এটা হচ্ছে বদলুল কুল। ওয়া আকালতুল রগিফা সুলুসাহু, ওয়া আকালতু আমি খেলাম, আর রগিফ, রগিফ মানে রুটি, রগিফ মানে কি বা খুবজুন, আকালতুল খুবজা আমি রুটি খেলাম, সুলুসাহু তিন ভাগের, রুটির তিন ভাগের এক ভাগ। তাহলে তিন ভাগের এক ভাগ যে খেলাম সেটাকে রুটির মধ্যে আছে কিনা?
আছে।
এক ভাগটা রুটির অন্তর্ভুক্ত না? তাহলে বলতেছে বদলুল বাদ মিনাল কুল, রুটির কিছু অংশ বুঝাইলো ফুরা রুটি থেকে, তাহলে ফুরা রুটি হলো কুল, আর তিন ভাগের এক ভাগ হলো বাদ, বদলুল বাদ মিনাল কুল। ওয়ানাফানি যায়দুন ইলমুহু, আমাকে উপকার দিয়েছে জায়েদ, ইলমুহু জায়েদের আলম, জায়েদের আলম আমাকে কি দিয়েছে?
উপকার দিয়েছে।
তাহলে জায়েদের আলমটাকে জায়েদ থেকে বাইরের জিনিস, জায়েদের মধ্যে শামিল আছে কিনা?
আছে।
কিন্তু এটা জায়েদ কিনা? জায়েদ নয়, আলমটা জায়েদ নয়, কিন্তু জায়েদ থেকে খালিও নয়, জায়েদের মধ্যে আছে জিনিসটা ইস্তেমাল শামিল, এই জন্য ইলমু হচ্ছে বদলুল ইস্তেমাল। ওয়া রাআইতু জাইদান আল ফারাসা, রাআইতু জায়েদ আমর, আমর প্রথমে বলছে রাআইতু জায়েদ, আমি জায়েদকে দেখলাম, পরে বলছে না আমি ফারাস ঘোড়া দেখলাম, অথবা আমি আমরকে দেখলাম। অনেক সময় বলো না আমি জায়েদকে দেখছি, অথবা আমি আব্দুল রহিমকে দেখছি, না না আমি আব্দুল করিমকে দেখছি, এরকম ভুল হয়ে যায় না? এটা হচ্ছে গলত, এটা কি? এটা হচ্ছে বদলুল গলত। আর তান তাকুলা, তুমি এখানে ইচ্ছে করেছিলে বলার জন্য, কি ইচ্ছে করছো? রায়তুল ফারাসা, আমি ঘোড়া দেখেছি, এটা বলা তোমার উদ্দেশ্য ছিল, কিন্তু ভুলক্রমে ফাগালিত্তা তুমি ভুল করেছো, ফা আবদালতা তুমি বদল করে নিয়েছো, জায়দা মিনহু ফরসের জায়গায় কি করে ফেলছো? জায়েদকে উল্লেখ করে ফেলছো, এটা হচ্ছে বদলুল গলত। বাবুল মনসুবাতিল আসমাই, আসমাই মনসুবাত, যে সমস্ত ইসমের মধ্যে কি হয়? নসব হয়। আল মনসুবাতু খমসাতা, কয় প্রকার? পনেরো প্রকার। কয় প্রকার? আমরা হাজার পড়ছি কয় প্রকার? বারো প্রকার। এখানে তিনটা আরো বেশি। দেখো ওয়াহিয়া আল মাফুল বিহি ওয়াল মাসদার, তাহলে আমরা হাজার মধ্যে মাসদার এটা পাই নাই। ওয়া জরফুল জামান ওয়া জরফুল মাকান, আমরা জরফের জামান জরফুল মাকান এটা পড়ছি মফুলে ফি নামে। আল হাল ওয়াত তমিজ ওয়াল মুস্তাসনা ওয়া ইসমু লা আল্লাতি লিনা ফিল জিন্স ওয়াল মুনাদা, মুনাদা কি আমরা পড়েছিলাম? মনসুবাতের মধ্যে মুনাদা পড়ি নাই। ওয়াল মফুল মিন আজলিহি, আজলি মানে কারণ, তাহলে মফুলে লাহু, মফুলে লাহু। ওয়াল মফুল মাহু ওয়া খবর কানা ওয়া আখওয়াতিহা ওয়া ইসমু ইন্না ওয়া আখওয়াতিহা, এগুলো হচ্ছে মনসুবাতের প্রকার। কিসের প্রকার? ওয়াত তাবিউ লিল মনসুব, তাবে এটাও কিসের প্রকার? ওয়াহু আর বাতু আশিয়া, এটা কয় প্রকার?
আন্নাআত ওয়াল আতফু ওয়াত তাওকিদ ওয়াল বদল, এগুলো মনসুবাতের মধ্যে কি ব্যবহার হয়। আজকে দুটো থাক, ইনশাআল্লাহ আগামী ক্লাসে।